নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। অন্তত শতবর্ষ আগে আচার্য প্রফুল্লচন্দ্র রায় খুব দুঃখ করেছিলেন, কলকাতা শহরে একটা দোকানদার পাওয়া যায় না যে বাঙালি, একটা মুটে পাওয়া যায় না যে বাঙালি, একটা ঠেলা গাড়ি চালক পাওয়া যায় না যে বাঙালি। আমরা পরবর্তীকালে দেখেছি এমনকি ট্যাক্সি ড্রাইভার বাঙালি নেই, প্রায় কার্যত হকারদের মধ্যে বেশিরভাগ সংখ্যকই অবাঙালি। মমতা বন্দ্যোপাধ্যায় তাই কোনো নতুন কথা বলেননি। তিনি বলেছেন এই বহিরাগত লোকজনেদের বিভিন্ন জায়গায় টাকা খেয়ে বসিয়ে দেওয়া হচ্ছে এবং তার ফলে ধীরে ধীরে যেটা হচ্ছে এই রাজ্যের আইডেন্টিটিটাই নষ্ট হতে বসেছে এবং আগামী দিনে বাংলায় কথা বলার লোক পাওয়া যাবে না। এটা একটা গুরুতর অভিযোগ। এবং এই টাকা কারা খেয়েছে তিনি কিন্তু কাউকে ছাড়েননি। নবান্নের বৈঠকে ফিরহাদ হাকিম, আমাদের মেয়র সুজিত বসু, অরূপ রায়, গৌতম দেব, ইন্দ্রনীল সেন একদম ধুয়ে দিয়েছেন। যেমন সুজিত বসুর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তিনি নাকি পয়সা কড়ি নিয়ে লোক বসিয়ে দিচ্ছেন সল্টলেকে। মুখ্যমন্ত্রী এগুলো কিন্তু আরও বলেছেন যে আমি নিজে চোখে দেখেছি, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে কাগজ আছে, ছবি আছে, আমি এই ছবি দেখিয়ে প্রমাণ করতে পারি, আমি যা বলছি বাজে কথা নয়। এখন মুখ্যমন্ত্রীর এই জবরদখলকারীদের নিয়ে, যে জবরদখলকারীরা এমনকি এই রাজ্যের সরকারি জমিপত্র কিনে নিচ্ছে এবং সেখানে মাল্টি স্টোরিড বিল্ডিং তৈরি করছে এবং সেই বিল্ডিংয়ে তারা বিদ্যুৎ সংযোগ পেয়ে যাচ্ছে, শুধু তাই নয়, সমস্ত রকমের ফেসিলিটিস যেগুলো যেগুলো রাজ্য সরকারের কাছ থেকে পাওয়া যায়, পুরসভার কাছ থেকে পাওয়া যায়, সেগুলো সমস্তই তারা কিন্তু উপভোগ করছে। আইনত এইভাবে কাজ হয় না, এই বেআইনি কাজ করেও কিন্তু তারা মানে ঠিক কাজকর্ম করে চলেছে। এখন ব্যাপার হচ্ছে এই যে আইডেন্টিটি বিক্রি করে দেওয়ার অভিযোগ এবং এই যে অর্থের বিনিময়ে কলকাতা শহরকে বা গোটা রাজ্যকেই কার্যত অবাঙালিদের হাতে বা বহিরাগতদের হাতে তুলে দেওয়ার যে অভিযোগ উঠেছে, তারপরেই কিন্তু পুলিশ, প্রশাসন, পুরসভা প্রত্যেকেই রে রে করে নেমে পড়েছে রাস্তায়। তাদের সঙ্গে বুলডোজার, কোথাও কোথাও পেলোডার, সে সমস্ত নিয়ে তারা নেমে পড়েছে। মুখ্যমন্ত্রী কিন্তু এটা বলেছিলেন, এই চেতাবনী মুখ্যমন্ত্রী দিয়েছিলেন কিন্তু চব্বিশে জুন, সাতাশ তারিখে মুখ্যমন্ত্রী কিন্তু কার্যত ব্যাপারটা যে কতখানি বিপজ্জনক এবং এদের এই রুজি রোজগারের ফলে মানে পক্ষে এইটা যে তার এই কথা যে কতখানি মারাত্মক হতে পারে সেটা বুঝে তিনি বলেছেন যে এক মাস ধরে সার্ভে চলবে এবং সার্ভে চলার পর সবাই ঠিক করে দেয়া হবে কোথায় কোথায় কে বসবে গুরুত্বপূর্ণ ভবনগুলির আশেপাশে পঞ্চাশ মিটারের মধ্যে কেউ বসবে না, ইত্যাদি ইত্যাদি। তাদের জন্য জায়গা করে দেওয়া হবে, দরকার পড়লে বাড়িও বানিয়ে দেওয়া হবে। আমরা অবশ্য অতীতে দেখেছি অনেক জায়গাতেই বাড়ি টাড়ি তৈরি হয়েছে। যেমন বর্ধমানের কথা আমি বলতে পারি যে বর্ধমানে একটা হকার্স মার্কেট বলে মার্কেট আছে, কিন্তু সেখানে গিয়ে দেখুন যারা ওখানে বসে আছেন তারা কেউ হকার না, তারা ওই বাড়ি ভাড়া দিয়ে কেউ কেউ বিক্রি করে দিয়ে কিন্তু আবার সেই ফুটপাতেই বসে আছেন। এবং এই ফুটপাতটার নাম হচ্ছে Bijoy Chand road, sir Bijoy Chand road, সংক্ষেপে বিসি রোড। এইখানে কিন্তু ফুটপাত দিয়ে কার্যত হাঁটা যায় না। এবং শুধু ফুটপাত দিয়ে কেন, অসংখ্য সার্ভিস রোড আছে যেগুলো হকারদের দখলে চলে গেছে এবং সেইখান থেকে কিন্তু তাদের পে লোডার দিয়ে, বুলডোজার দিয়ে, সমস্ত কিছু দিয়ে, প্রশাসনিক যাবতীয় ক্ষমতা দিয়ে, পুরসভার যাবতীয় ক্ষমতা দিয়ে এদেরকে কার্যত তুলে দেওয়া হচ্ছে। কিছু কিছু জায়গায় তাদের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, বলা হয়েছে কোনো পার্মানেন্ট স্ট্রাকচার করা যাবে না, বা অনেকেই বাঁশ কাঠ দিয়ে স্ট্রাকচার তৈরি করেছেন, কেউ কেউ আবার ইট বালি সিমেন্ট দিয়েও স্ট্রাকচার তৈরি করে ফেলেছেন। সেগুলো কোনো কিছু করা যাবে না, এগুলো ভেঙে দেওয়া হচ্ছে এবং তাদের বলা হয়েছে ছাতা নিয়ে বসতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক, তারা কোথায় যাবে? তাদের যদি রাস্তা থেকে এইভাবে তুলে দেওয়া হয়, তাদের যদি এরকমভাবে রুজি রোজগারে মানে রুজি রোজগারের সম্ভাবনাকে টিপে গলা টিপে ধরা হয়, তাহলে তারা কি করবে? আমরা দেখেছি ইতিমধ্যেই সমস্ত চ্যানেলে যে এই হকাররা, তাদের মধ্যে অনেক মহিলা আছেন, তারা কান্নাকাটি করছেন রাস্তাঘাটে, তাদের কিভাবে তাদের সমস্ত জিনিসপত্র ফেলে দেওয়া হচ্ছে রাস্তায়, সেগুলো দৃশ্য দেখা গেছে। এবং অনেকেই বলছেন যে আমি অমুকের কাছ থেকে ভাড়া নিয়েছি, আমি অমুকের কাছ থেকে পারমিশন নিয়ে বসেছি। এবং এটাও শোনা যাচ্ছে যে এই সার্ভিস রোড এবং ফুটপাথের একটা নির্দিষ্ট টাকা পয়সা দিতে হয়, এটা নেওয়ার সময় মানে দিনে দিনে টাকা দিতে হয়, মাসে মাসে টাকা দিতে হয় এবং হয়তো ঘন্টায় ঘন্টাতেও টাকা টাকা দিতে হয় কোনো কোনো জায়গায়। এখন প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রী কেন এটা বললেন? দেখা গেছে যে এইবারে লোকসভা নির্বাচনের ফলাফল শহরাঞ্চলে কিন্তু তৃণমূল হেরেছে, বহু জায়গাতেই তৃণমূল পিছিয়ে পড়েছে। এটা কিন্তু একটা অ্যালার্মিং সিচুয়েশন বলে মনে হয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। এবং মুখ্যমন্ত্রী যেটা বলছেন, পুরো পরিষেবা, এই যে হানি, এই যে ল্যাপস, এই কারণের জন্যেই কিন্তু শহরাঞ্চলের মানুষ যথেষ্ট বিরক্ত। হ্যাঁ, আমরা তো দেখতেই পাই যে পুরো পরিষেবা প্রচুর জায়গায় জঞ্জাল জমে আছে, রাস্তাঘাট নেই, থাকলেও সেটা ভাঙাচোরা, কবে সারানো হবে তার কোনো ঠিক নেই। এই কারণের জন্য মানুষ যদি ক্ষুব্ধ হয়ে একবার ভোট দেওয়ার সুযোগ পেয়ে যদি গণেশ উল্টে দেন, তাহলে তো কিছু করার নেই। শহর অঞ্চলে তারা তাই করেওছেন। আর ইনফ্যাক্ট এই পুরো ভোটে তো এগুলো দেওয়া যায় না, পুরো ভোটে তো অন্য কাউকে জিতিয়ে আনা যায় না। কেন যায় না সেটা আমার শ্রোতারা, দর্শকরা জানেন। এইবার প্রশ্ন হচ্ছে এই হকারদের কি হবে?
মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে এরা বহিরাগত লোক, একটা ইঙ্গিত দিয়েছেন যে এরা অবাঙালি, কিন্তু কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা ক্যামেরার সামনে আসছেন, এমনও হতে পারে যে অবাঙালিরা এই বাঙালিদের কাছ থেকে জিনিসপত্র ভাড়া নিচ্ছেন, জায়গা ভাড়া নিচ্ছেন, হ্যাঁ, অথবা কেউ হয়তো একটা জায়গা একটা ফুটপাত লম্বা করে নিয়ে নিচ্ছেন বেশি টাকা পয়সা দিয়ে, তিনি আবার ভাড়ায় দিয়ে দিচ্ছেন। এদের কী হবে? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সমাধান যদি করতে না পারা যায় তাহলে কিন্তু দেখা যাবে যে এই ব্যাপারটা তৃণমূলের ক্ষেত্রে বুমেরাং হয়ে দাঁড়াতে পারে। মানুষ মনে করতে পারে যে এই ধরনের করতে গিয়ে কিন্তু মানুষের রুজি এবং রোজগার তৃণমূলের সরকার বন্ধ করে, এটা কিন্তু অত্যন্ত দুঃখের ঘটনা ঘটবে। কেননা যখন সিপিএম অপারেশন সানশাইন বলে, সিপিএম মানে বামফ্রন্ট সরকার, অপারেশন সানশাইন বলে একটি অভিযান চালিয়েছিল গভীর রাতে, তখন কিন্তু এর এই অপারেশন সানশাইনের খবর পেয়ে, এই হকার উচ্ছেদের খবর পেয়ে বুলডোজার দিয়ে তাদের অস্থায়ী ঘর দুয়ার ভেঙে দেয়া, দোকানপাট মাটিতে মিশিয়ে দেওয়ার খবর পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ছুটে গিয়েছিলেন এবং তিনি কিন্তু এর প্রতিবাদ করেছিলেন এবং বুলডোজারের সামনে বসে পড়ে তিনি কিন্তু এর প্রতিবাদ করেছিলেন। আজকে কি হবে? আজকে দেখা যাচ্ছে যথারীতি বিজেপি এটা নিয়ে ফায়দা নেওয়ার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী যেহেতু বলেছে যে এরা টাকা পয়সা খেয়ে অনেক লোককে তিনি চিহ্নিত করে দিয়েছেন, তাদের বিরুদ্ধে বিজেপি বিষোদ্গার করতে শুরু করেছেন। কেউ আবার বলছেন যে মুখ্যমন্ত্রী যা বলেছেন ঠিক করেছেন, তিনি একটা ঝাঁকি দিয়েছেন প্রশাসনকে এবং পুরসভাগুলোকে, এটা হওয়া দরকার। এখন প্রশ্ন হচ্ছে, সমীক্ষা হবে, এক মাসের মধ্যে সমীক্ষা হবে, এক মাসের মধ্যে হয়তো জায়গা চিহ্নিত হবে যেখানে হকাররা বসবেন, অন্য জায়গায় তারা বসবেন না। কিন্তু এই হকারদের পরে অন্যান্য যে মানে জায়গাগুলো পড়ে থাকছে সেগুলো কি খালি থাকবে? মনে হয় না। তার কারণ হচ্ছে কলকাতা শহরে বিশেষ করে হু হু করে লোক আসে, যেমন আসছে ওপার বাংলা থেকে, তেমনি আসছে বিভিন্ন রাজ্য থেকে। কেননা সবাই জানে যে এই জায়গাখানে বসলে, এখানে বসতে পারলে ফুটপাতেও বসে সোনা রোজগার করা যায়, সোনা তৈরি করা যায়। সুতরাং এই জায়গাগুলো কি খালি থাকবে? আমাদের আশঙ্কা এটাই। প্রত্যেকবারই এরকম একটা ঘটনা ঘটে, হকার উচ্ছেদ হয়, নানা জায়গায় ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু তারপর দেখা যায় ছ মাস পরে আবার যে কে সেই। এখন এত শত কাণ্ডের পর যদি ব্যাপারটা যে কে সেই এ পরিণত হয়, তাহলে এটা কিন্তু খুবই দুঃখের ঘটনা ঘটবে। এবং বারবার তো এই ব্যাপারটা করা সম্ভব নয়। এটা কি প্রশাসন, এটা কি পুলিশ ঠিকঠাক মতো করবে? মুখ্যমন্ত্রী কিন্তু এই এক মাসের সময়সীমা বেঁধে দেওয়ার পরেও পুলিশ থেকে, প্রশাসন থেকে, পূর্ত দপ্তর থেকে কিন্তু অভিযান চালানো হচ্ছে। বেশ কিছু আধিকারিক, পুলিশের আধিকারিকরা বলতে শুরু করেছেন ওটা আমরা জানি না, যা করার পূর্ত দপ্তর করছে, ওরা আমাদের কাছ থেকে পুলিশ চাইলে আমরা ওদের সাহায্য করতেই পারি।
আবার দেখা যাচ্ছে যে অনেক বাজারে ফুটপাতের টহলদারি করছে পুলিশ। যারা ফুটপাতে বসে ব্যবসা ট্যাবসা করেন তারা ঘাপটি মেরে আছেন, কেউ কেউ এদিক ওদিক বসে আছেন। তাদেরই লোকজন বলছেন যে কেউ কেউ এখন খবরের কাগজ পড়ছেন তো পুলিশ সরে গেলেই তারা আবার দোকান খুলে ফেলবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এতগুলি লোকের রুজি রোজগার কোথায় যাবে? এটা একটা মানবিকতার প্রশ্ন। এতদিন যারা করে খাচ্ছিল তাদের কি হবে? এবং যদি সত্যি সত্যি এইভাবে চিহ্নিত করে দেয়া যায় কোনো জায়গা হকার জোন, তাহলেও কি বাকি জায়গাগুলো খালি পড়ে থাকবে? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। নমস্কার। যদি আমাদের চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।